I love Pulbazar. তো আমরা পুলবাজারের বাজারের দিকে যাচ্ছি, তবে বাজারের আমরা ডান দিকে না গিয়ে আমরা বাঁ দিক দিয়ে চলে যাব। আর এইখানে যে ব্রিজটা অনেকটাই বড় ব্রিজ। আর এই ভিডিওর সাহায্যে আমি তোমাদেরকে পুলবাজার দেখাবো এবং দেখানোর চেষ্টা করব, আর প্রাকৃতিক সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যে বাজারটা ডান দিকে গেলে বাজার, আর আমরা ডান দিকে না গিয়ে বাঁ দিক দিয়ে আমরা চলে যাব। আর তোমাদের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। রাস্তাটাও খুব সুন্দর, পাহাড়ের অনেক রাস্তায় খুব সুন্দর, কিন্তু কিছু জায়গায় অফরোড হয়, সেটা একদমই অফরোড, তার মানে বুকের ভিতরেও খুব কষ্ট হয়। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর আবহাওয়াটাও খুব সুন্দর। তো এভাবে আমরা ছুটে চলবো। আমরা যদি ডান দিকে যেতাম তাহলে এই যে বাজারটা অনেকটা বড় বাজার দেখতে পেতাম, কিন্তু আমরা বাঁদিকে আসলাম, কারণ এই দিক দিয়ে আমরা যে জায়গায় যাব সেখানে বাঁদিক দিয়ে এসে সেই জায়গাটা যাওয়া যাবে। এই যে মার্কেট প্রায় শেষের দিকে, তো আমরা মার্কেটটা ক্রস করব, ক্রস করে একটু ওইখানে রেস্ট নিব হয়তো মিনিট পাঁচ সাথে, তারপরে আবার গাড়ি ছাড়বো। তো আমি তোমাদেরকে এই ভিডিওর সাথে যতটুকু দেখানোর চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, ওকে বাই।